হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আলোর প্রতিফলন অধ্যায়ের বোর্ড কোশ্চেন সলভ করব। ঠিক আছে? বোর্ডের সৃজনশীল যেগুলো আছে সেগুলো সলভ করব। আমরা ধারাবাহিকভাবে বোর্ডের সমস্ত সৃজনশীল এমসিকিউ সবকিছু সলভ করব। ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো তার আগে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে আমার, সেটা হচ্ছে যে তোমার যদি আসলেই আমার ভিডিওগুলো উপকারে আসে তাহলে তোমরা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো, হ্যাঁ? ওকে, তো চলো শুরু করা যাক। এখানে বোর্ডের যে কোশ্চেনটা, বোর্ডে যেভাবে কোশ্চেন করা হয়েছিল এক্স্যাক্টলি সেভাবেই এখানে প্রশ্নটা দেয়া থাকবে। আর আমি এখানে যেটা এই যে সবুজ কালার দেখা যাচ্ছে এটা হচ্ছে জাস্ট উদ্দীপকটা লিখে নিছি, ঠিক আছে? তো জাস্ট উদ্দীপকটা লিখে নিছি, এটা কেন যেন উদ্দীপক দেখে দেখে উদ্দীপকের কোথায় কিভাবে ধরে ধরে পয়েন্টগুলোকে আমরা এক্সপ্লোর করব সেটা যেন তোমারে দেখাইতে পারি, ঠিক আছে? আর এখানে সুন্দর করে বোর্ডে যেভাবে প্রশ্ন ছিল ঠিক সেভাবেই প্রশ্ন দেয়া থাকবে। ওকে ভাইয়া, তো তাহলে তোমরা এখানে প্রশ্নগুলো দেখবা, উদ্দীপকটাও তোমরা এখানেই দেখবা। আমি জাস্ট উদ্দীপকের এখান থেকে কিভাবে বিভিন্ন ইনফরমেশনগুলো তোমরা কালেক্ট করবা সেটা দেখাবো, ঠিক আছে ভাইয়া? মেইনলি তোমরা কিভাবে সলভ করবা বোর্ডে প্রশ্ন, আমরা ঠিক সেই জিনিসটাই দেখাবো। ওকে ভাইয়া, তো তোমরা দেখো এখানে দেখো গ নম্বর প্রশ্ন কি দেয়া আছে। গ নম্বর প্রশ্ন হচ্ছে, ও আচ্ছা, তার আগে আমরা উদ্দীপকটা দেখি। উদ্দীপকটা তোমরা এখানে দেখো, আমি এখানে দেখাচ্ছি, তোমরা এখানেও দেখতে পারো। তো ঢাকা বোর্ড 2023-এ এটা আসছিল। এখানে দেয়া আছে কি যে দৃশ্যকল্প 1 দেয়া ছিল। তো দৃশ্যকল্প 1-এ দেয়া আছে যে একটি সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো। কি করছে? একটা সমতল দর্পণ আছে, সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার উচ্চতার মানে 20 সেন্টিমিটার আকারের একটা বস্তু রাখা হয়েছে, ঠিক আছে? আর দৃশ্যকল্প 2-এ কি দেয়া আছে? দৃশ্যকল্প 2-এ এখানে দেখো তো এটাকে কি আয়না বলে, এটাকে কি দর্পণ বলে? আমরা কনসেপ্ট ক্লিয়ারের যে পর্বগুলো আছে সেখানে একদম ক্লিয়ার করছি, ঠিক আছে? এই যে নিচু পাশ হইলে মানে এ পাশে তো রূপার প্রলেপ অথবা যে কোনো প্রলেপ দেয়া আছে, ঠিক আছে? আর এ পাশেই তো মেনলি দর্পণ, এটা নিচু, সুতরাং এটা একটা অবতল দর্পণ। আর আমরা বারবার বলছিলাম কনসেপ্টের সময় যে উঁচু পাশ অবতল, মানে উঁচু পাশ উত্তল, উঁচু উত্তল। আর এটা যেহেতু নিচু পাশ ফাঁকা, এখানেই মেনলি দেখা যাবে প্রতিবিম্ব, তো নিচু পাশ তাহলে অবতল, ঠিক আছে ভাইয়া? ওকে, তার মানে 1 নম্বরে দেয়া আছে একটি সমতল, দৃশ্যকল্প একে দেয়া আছে একটি সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো, এটা একটা বলছে। আর দৃশ্যকল্প 2-এ একটা অবতল দর্পণ দেয়া আছে। তো এখানে তোমরা দেখো গ নম্বর প্রশ্ন কি দেয়া আছে। গ নম্বর প্রশ্ন দেয়া আছে যে দৃশ্যকল্প 1-এর আলোকে বিম্বের উচ্চতা নির্ণয় করো।
তাহলে কি বলছে ভাইয়া? দৃশ্যকল্প একের আলোকে বিম্বের উচ্চতা নির্ণয় করো। দৃশ্যকল্প একে কি বলছে? একটি সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো। আচ্ছা ভাই, আমরা একদম যে কনসেপ্ট ক্লিয়ারের যে লাস্ট পর্বটা ছিল সেখানে আমরা বলছিলাম না যে উচ্চতা, বস্তুর উচ্চতা দেয়া থাকলে বা বস্তুর আকার দেয়া থাকলে সেখান থেকে আমরা কি করতে পারবো, যে বিবর্ধন বের করতে পারবো, ঠিক আছে? বস্তুর আকার, বিম্বের আকার দেয়া থাকলে সেখান থেকে আমরা কি করতে পারবো, বিবর্ধন বের করতে পারবো। তো এখানে যেহেতু সমতল দর্পণের কথা বলা আছে, সুতরাং তার বিবর্ধন 1 হবে, 1 হবে। সমতল দর্পণের বিবর্ধন কি হবে ভাইয়া? 1 হবে। কেন? কারণ আমরা বিবর্ধন ইকুয়াল টু জানি কি, আচ্ছা গ নম্বর আমরা দেই, আমরা সমাধান শুরু করে দেই, ঠিক আছে ভাইয়া? ওকে, তো গ নম্বর এখানে বলছে কি যে বিম্বের উচ্চতা নির্ণয় করতে বলছে, আর এখানে কি প্রতিবিম্বের মানে প্রকৃত বস্তুর উচ্চতা দেয়া আছে, প্রকৃত বস্তুর উচ্চতা দেয়া আছে, আমাদের গ নম্বরে বলছে বিম্বের উচ্চতা নির্ণয় করতে। তাহলে আমরা কি করব, আমরা বিবর্ধনের যে কনসেপ্ট সেটা ব্যবহার করব। কি যে আমরা জানি কি জানি ভাইয়া, বিবর্ধন m equal to L prime by L, এটা জানি না? অবশ্যই এটা জানি। আর এখানে m সমান কি কত গুণ বড়, কি বিম্ব থেকে, মানে প্রকৃত বস্তু থেকে বিম্ব কত গুণ বড় বা কত বড়, ঠিক আছে? আর এল প্রাইম কি, এল প্রাইম কি, আচ্ছা এটাকে এল এ বলি যেহেতু লেগে গেছে। এল কি, এল হচ্ছে প্রকৃত বস্তুর আকার, আকার আকার যে কথা উচ্চতা ঠিক সেম কথা। এখানে উচ্চতা কত দেওয়া আছে প্রকৃত বস্তুর? 20 সেন্টিমিটার, তাই না? 20 সেন্টিমিটার। আর এল প্রাইম কি, প্রতিবিম্বের আকার, প্রতিবিম্বের আকার, আকার যে কথা উচ্চতা ঠিক সেম কথা, ঠিক আছে? আকার অথবা উচ্চতা ইকুয়াল what. এখন দেখো এম হচ্ছে বিবর্ধন, কত গুণ বড়, এটা হচ্ছে বিবর্ধন, ঠিক আছে? বোঝানোর জন্য আমরা লিখে দিচ্ছি বিবর্ধন। সমতল দর্পণের ক্ষেত্রে ভাইয়া দেখো, সমতল দর্পণে প্রতিবিম্বের আকার আর বস্তুর আকার সেম হয় না? বস্তুর আকার যেরকম প্রতিবিম্বের আকারও সেম, তার মানে বস্তুর আকার বাই প্রতিবিম্বের আকার সেম সেম, তাহলে কি কাটাকাটি গিয়ে 1 হবে, তাই না? তার মানে কি বিবর্ধন এটার 1। আর এই যে উদ্দীপকে দেয়া আছে সমতল দর্পণের সামনে এত সেন্টিমিটার উচ্চতার একটি বস্তু রাখা হলো, তার মানে কত সেন্টিমিটার উচ্চতা, প্রকৃত প্রকৃত বস্তুর আকার কত? 20 সেন্টিমিটার, তাহলে প্রতিবিম্বের আকার কত হবে? বা এম যেহেতু 1, সমতল দর্পণের ক্ষেত্রে, এটা কি যে সমতল দর্পণের ক্ষেত্রে, সমতল দর্পণের ক্ষেত্রে, সমতল দর্পণের ক্ষেত্রে বিবর্ধন সব সময় 1, এটা আজ থেকে মনে রাখবা, যে কোনো প্রশ্নে এটা ব্যবহার করবা, মনে রাখবা, ঠিক আছে? সমতল দর্পণ যেখানেই বলবে সেই ক্ষেত্রে বিবর্ধন 1, তার মানে এম এর মান 1। এল প্রাইম কত? এল প্রাইম আমাদের বের করতে হবে, তার মানে এল প্রাইম উপরে থাক, মানে প্রতিবিম্বের উচ্চতা বের করতে হবে আমাদের। গ নম্বরে এখানে এটাই বলছে প্রতিবিম্বের উচ্চতা কত, ঠিক আছে? আর এল কি? এল হচ্ছে আমাদের প্রকৃত বস্তুর আকার, এই যে সামনে সমতল দর্পণের সামনে 20 সেন্টিমিটার বস্তু রাখছে, তার মানে 20 সেন্টিমিটার, ঠিক আছে? বা এখান থেকে দেখো এটা যদি আর গুণ করি, 1 আর 20 গুণ করলে 20 হয়, ইকুয়াল টু এল প্রাইম। অতএব এল প্রাইম ইকুয়াল টু কি? এই যে 20 সেন্টিমিটার, ঠিক আছে ভাইয়া? তার মানে সুতরাং কি লিখতে পারি? সুতরাং কি লিখতে পারি? আচ্ছা আমরা নিচে লিখি, আমরা কোথায় লিখব? আমরা নিচে লিখব যে কি লিখব, যে সুতরাং, সুতরাং গ নম্বরে বলছে বিম্বের উচ্চতা নির্ণয় করো, সুতরাং বিম্বের উচ্চতা, বিম্বের উচ্চতা কি ভাইয়া? বিম্বের উচ্চতা 20 সেন্টিমিটারই, কারণ এই যে এখানে এল প্রাইম ইকুয়াল এই যে 20-এ, ঠিক আছে, 20 সেন্টিমিটার, ঠিক আছে? তার মানে বিম্বের উচ্চতাও 20 সেন্টিমিটার, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে ভাইয়া? ওকে, আশা করি বুঝছো। তো চলো আমরা এবার ঘ নম্বর কি বলছে সেটা দেখব। তো দেখো ভাইয়া ঘ নম্বরে এখানে কি বলছে, ঘ নম্বরে বলছে যে দৃশ্যকল্প 2 এর এম পর্দায় ফেলা যায় না। এম কি? এম হচ্ছে এই যে একটা অবতল দর্পণ, আমরা প্রথমেই বলছি এম হচ্ছে একটা দৃশ্যকল্প 2 এ দেয়া আছে কি এম দেয়া আছে, এটা একটা কি অবতল দর্পণ, ঠিক আছে? ওকে, তাহলে কি বলছে ঘ নম্বর, দৃশ্যকল্প 2 এর এম মানে অবতল দর্পণ পর্দায় ফেলা যায় না এমন বিম্ব গঠন করতে পারে, রশ্মিচিত্রের আলোকে বিশ্লেষণ করো। মানে এই অবতল দর্পণ এমন একটা বিম্ব গঠন করতে পারে যেই বিম্বটা পর্দায় ফেলা যায় না, ঠিক আছে? কি বলছে? দৃশ্যকল্প 2 এর এম মানে অবতল দর্পণটা পর্দায় ফেলা যায় না এরকম একটা প্রতিবিম্ব গঠন করতে পারে, রশ্মিচিত্রের আলোকে বিশ্লেষণ করো, ঠিক আছে ভাইয়া? তার মানে এই অবতল দর্পণ পর্দায় ফেলা যায় না এরকম একটা বিম্ব গঠন করতে পারে, সেটা রশ্মিচিত্রের আলোকে মানে চিত্র এঁকে আমাদের দেখাতে হবে। তো পর্দায় ফেলা যায় না এরকম বিম্ব কি কোনটা, কোন ধরনের, বাস্তব নাকি অবাস্তব? অবাস্তব নাকি বাস্তব বলো তো ভাইয়া? পর্দায় ফেলা যায় না এরকম বিম্ব কি এরকম বিম্ব হচ্ছে অবাস্তব বিম্ব। অবাস্তব আর বাস্তব কি ভাইয়া? যখন তুমি যে পাশে প্রকৃত বস্তু সে পাশেই যদি তোমার বিম্ব থাকে, প্রকৃত বস্তু যে পাশে সে পাশেই যদি বিম্ব থাকে, তখন সেটাকে বলা হয় বাস্তব প্রতিবিম্ব। আর যখন প্রতিবিম্ব যে পাশে, বিম্বটা যদি দর্পণের উল্টো পাশে থাকে, তখন সেটাকে অবাস্তব বিম্ব বলে। ঠিক আছে? তো আমাদের এখানে পর্দায় ফেলা যায় কোন বিম্ব? বাস্তব বিম্বই পর্দায় ফেলা যায়। কারণ হচ্ছে তোমরা দেখবে পর্দার সামনে যে প্রজেক্টরটা থাকে, সেই প্রজেক্টরটা কি, এই যে তোমার যে পর্দার মধ্যে প্রজেক্টরের সামনেই দেখবা যে কি ফেলতে পারে, প্রজেক্টরের সামনেই আলো ফেলতে পারে, তাই না? তার মানে ওটা কি? ওটা হলো বাস্তব প্রতিবিম্ব। ঠিক আছে? কিন্তু পর্দায় ফেলা যায় না যেটা, সেটা হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব। তো এই অবতল দর্পণে একটা অবাস্তব প্রতিবিম্ব কি, একটা অবাস্তব প্রতিবিম্ব কি করতে পারে? গঠন করতে পারে। সেটা আমাদের রশ্মিচিত্রের আলোকে দেখাতে হবে। মানে অবতল দর্পণে অবাস্তব প্রতিবিম্ব যেন গঠন হয়। অবাস্তব প্রতিবিম্ব গঠন হতে হলে কি করতে হবে? এ পাশে যদি আমরা বস্তুটাকে রাখি যেন বিম্বটা এ পাশে হয়, ঠিক আছে? তো সেটাই হবে অবাস্তব বিম্ব। তো আমাদের এরকম একটা বিম্ব গঠন করতে বলছে তারা আলোক রশ্মিচিত্রের আলোকে, মানে তারা জ্যামিতিক আকারে চিত্র আকারে আমাদের বলছে যে একটা অবাস্তব বিম্ব গঠন করো। অবাস্তব বিম্ব কি? যেটা পর্দায় ফেলা যায় না সেটাই অবাস্তব বিম্ব। ঠিক আছে? ঠিক আছে, তার মানে অবতল দর্পণে আমরা অবাস্তব বিম্ব গঠন করব। অবতল দর্পণের এখানে একটা বস্তু রাখলে যেন বিম্বটা এই এ পাশে হয়, ঠিক আছে? এখানে একটা বস্তু রাখলে যেন বিম্বটা এ পাশে হয় অথবা নিজের এই পাশেই হয়, সেটা আমাদের আঁকতে হবে। ঠিক আছে ভাইয়া? তো চলো আমরা সেরকম একটা বিম্ব গঠন করব। তো চলো ভাইয়া, আমরা তাহলে কি দিব? আমরা এখানে ঘ নম্বর দিব। কি দিব? যে ঘ নম্বর দিব। ঘ নম্বরে আমাদের কি বলছে? এই যে প্রশ্ন তোমরা আবার দেখো ভালো করে। ঘ নম্বরে বলছে যেটা, সেটা হচ্ছে কি, দৃশ্যকল্প 2 এর এম মানে অবতল দর্পণে পর্দায় ফেলা যায় না এমন বিম্ব গঠন করতে পারে। রশ্মিচিত্রের আলোকে আমরা দেখাবো এখন, ঠিক আছে? পর্দায় ফেলা যায় না এরকম চিত্র কি? এটা হচ্ছে অবাস্তব বিম্ব। অবাস্তব বিম্ব কি রকম হয়? অবাস্তব বিম্ব হয় যে পাশে সমতল দর্পণে মানে অবতল দর্পণের যে পাশে প্রকৃত বস্তু থাকে তার উল্টো পাশে প্রতিবিম্বটা হয়। ঠিক আছে ভাইয়া? তো চলো আমরা একটা প্রথমে অবতল দর্পণ আঁকি। আমরা কি করব ভাইয়া? আমরা অবতল দর্পণ আঁকবো। ওকে, এই যে এটা একটা আমরা অবতল দর্পণ আঁকলাম, ঠিক আছে? এটার অবতল দর্পণ কি? এই যে নিচু পাশ, উঁচু পাশটা যদি ফাঁকা থাকে ওটা হচ্ছে উত্তল দর্পণ, তার মানে নিচু পাশটা ফাঁকা, তার মানে এ পাশে প্রলেপ দেয়া আছে। ঠিক আছে ভাইয়া? ওকে, আশা করি তোমরা বুঝতেছো। না বুঝলে তোমরা কমেন্টে বলিও, আমি সাথে সাথে আনসার দিব। ঠিক আছে ভাইয়া? ওকে, তার মানে আমরা একটা অবতল দর্পণ আঁকতেছি। এই যে এ পাশে হচ্ছে বস্তু রাখবো আমরা, মানে দেখা যাবে। ঠিক আছে ভাইয়া? ওকে, আমরা কি করতেছি? আমরা একটা অবতল দর্পণ আঁকতেছি, ঠিক আছে? তো অবতল দর্পণে কি করব? মনে করো এটা হচ্ছে মেরুবিন্দু, এটা হচ্ছে ফোকাস বিন্দু, ঠিক আছে? তাহলে এটা মনে করো হচ্ছে কি কেন্দ্র, বক্রতার ব্যাসার্ধের যে কেন্দ্রটা সেটা হচ্ছে কেন্দ্র। এটাকে আমরা ফোকাস বিন্দুকে এফ দিয়ে প্রকাশ করি, কেন্দ্রটাকে আমরা কি অনেক সময় সি দিয়েও প্রকাশ করি, অনেক সময় আমরা কি দিয়ে প্রকাশ করি, ও দিয়েও প্রকাশ করি, ঠিক আছে ভাইয়া? ওকে, অথবা আমরা সি দিয়েই প্রকাশ করি, সেন্টার, সেন্টার সি দিয়ে, এটা কিছু না, এটা কিছু না, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি করব? আমরা এখানে অবাস্তব বিম্ব, অবতল দর্পণে অবাস্তব বিম্ব, আমরা যখন কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস নিছি ভাইয়া, তখন আমরা দেখছিলাম না যে অবতল দর্পণে কখন অবাস্তব বিম্ব গঠন হয়? যখন আমরা এখানে রাখলে কি রকম হয়, এখানে রাখলে কি রকম হয়, এখানে রাখলে কি রকম হয়, ফোকাস দূরত্বের কাছে রাখলে কি রকম হয়, দূরে রাখলে কি রকম হয়, এগুলো দেখছিলাম না আমরা? তো তোমরা আবার ওই ক্লাসগুলো দেখতে পারো, আর যদি তোমরা জানো তাহলে তো জানলাই। আমরা ফোকাস যে দূরত্ব আছে সেটার যদি ভিতরে যদি কোনো বস্তুকে রাখি তখনই আমাদের অবাস্তব বিম্ব গঠন হবে। কীরকম করে? যেমন আমরা এখানে যদি রাখি, এখানে মনে করো এই যে এখানে মনে করো একটা পেন্সিল অথবা একটা বস্তু রাখলাম, ঠিক আছে? এই যে তোমাদের চিত্র দেয়াই আছে, কি দেয়া আছে ভাইয়া? তোমাদের এখানে চিত্র দেয়াই আছে অবতল দর্পণ। এখন আমরা অবতল দর্পণের এখানে কি রাখতেছি? একটা পেন্সিল রাখতেছি। এই পেন্সিলটা কিভাবে আমরা যখন গঠন করছিলাম যখন, তখন আমরা যখন এই যে চিত্রগুলো বুঝাইছিলাম, কনসেপ্ট ক্লিয়ার করছিলাম, তখন কিভাবে কিভাবে চিত্র হইতো ভাইয়া? এই যে প্রথমে কি করতো, প্রথমে যখন আমাদের কেন্দ্র থেকে যাইতো তখন কি আলোকরশ্মি, এক নম্বর রুলস কি ছিল? যে আলোকরশ্মি যখন কেন্দ্র বরাবর যায় তখন লম্বভাবে প্রতিফলিত হয়ে যেদিক থেকে এসেছে ঠিক সেদিকেই যায়, তাই না? ওকে, তার মানে এই যে আলোকরশ্মি কেন্দ্র থেকে গিয়ে কি হচ্ছে, এখান থেকে এখানে যদি আমরা একটা লম্ব আঁকি বা এখানে যদি আমরা একটা স্পর্শক আঁকি, তাহলে এটা লম্বভাবে প্রতিফলিত হয়ে যেদিক থেকে আসছে ঠিক সেদিকেই যায়, যেদিক থেকে আসছে আলো ঠিক সেদিকেই যাচ্ছে। আরেকটা কি রুলস ছিল, 2 নম্বর কি রুলস ছিল? যে আলোকরশ্মি যখন প্রধান অক্ষের সমান্তরাল, এই যে প্রধান অক্ষ, এই অক্ষের যখন সমান্তরালে যায় তখন কি হয়? তখন মনে হয় যে ফোকাস বিন্দু দিয়ে যাচ্ছে, ঠিক আছে ভাইয়া? প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি কি করে? এই যে ফোকাস বিন্দু দিয়ে যায়। ওকে ভাইয়া, এই যে প্রধান অক্ষের যে সমান্তরাল রশ্মিটি, এটা কি হবে? এটাই যে এখানে গিয়ে প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি জাস্ট বিম্ব মানে অবতল দর্পণে প্রতিফলিত হয়ে ঠিক ফোকাস বিন্দু দিয়েই যাবে।
ঠিক আছে, ওকে। এই যে ওকে ভাইয়া, আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। এই যে এখানে গিয়ে ছেদ করলো, কোনটা? এই প্রধান অক্ষের সমান্তরাল যে রশ্মিটি, এটা ফোকাস বিন্দু দিয়ে যে গেল, এটা একটা, আর হচ্ছে যে কি কেন্দ্র দিয়ে যে রশ্মিটি গেল সেটা লম্বভাবে প্রতিফলিত হয়ে যেটা গেল সেটা হচ্ছে কি এখানে গিয়ে ছেদ করলো। ছেদ করার পর কি হলো? ছেদ করার পর আমাদের এই এখানে গিয়ে প্রতিবিম্বটা গঠিত হলো, ঠিক ছেদ বিন্দুর সাথেই এখানে গিয়ে আমাদের কি হলো? প্রতিবিম্বটা আমাদের গঠিত হলো। ওকে ভাইয়া, ওকে ভাইয়া। তো তাহলে এই প্রতিবিম্বটাকে আমরা যদি, এটাকে যদি আমরা কি ধরি, এটাকে এক্স ধরি আর এটাকে ওয়াই ধরি, তাহলে এটা কি হবে? এটা এক্স প্রাইম হবে আর এটা হলো ওয়াই প্রাইম হবে। ওকে, আশা করি বুঝছো। আর এটা মনে করো দর্পণ, এটা কি দর্পণ, পি পি প্রাইম সাপোজ, এটা একটা দর্পণ। ওকে, আশা করি বুঝছো। এখানে তাহলে কি হলো? এখানে কি হলো? এখানে অবতল একটা দর্পণে যদি আমরা ফোকাস বিন্দু এবং যে মেরু বিন্দু এর মাঝে যদি একটা বস্তুকে রাখি, সেই বস্তুটা এই পাশে গিয়ে অবাস্তব প্রতিবিম্ব গঠন করবে। অবাস্তব প্রতিবিম্ব কি? যে যে পাশ থেকে আলোক রশ্মি আসতেছে বা যে পাশে প্রকৃত বস্তুটা থাকতেছে তার যদি উল্টো পাশে যদি থাকে, এই পাশে যদি থাকে, প্রতিবিম্বটা যদি এই পাশে থাকে, তাহলে কি হবে আমাদের? তাহলে আমাদের অবাস্তব প্রতিবিম্ব হবে। এটাই হচ্ছে সেই অবাস্তব প্রতিবিম্ব। যদি এখানে প্রকৃত বস্তু আর প্রতিবিম্বটা যদি এখানে থাকতো অথবা এখানে থাকতো, মানে এই যে যে অবতল দর্পণ এটা যদি ঠিক একই পাশে থাকতো, তখন সেটাকে বাস্তব প্রতিবিম্ব বলতাম। ঠিক আছে ভাইয়া? তার মানে কি? তার মানে এখানে বস্তুটাকে রাখলে অবাস্তব প্রতিবিম্ব গঠন করা সম্ভব। ওকে, এটাই হচ্ছে তোমাদের ঘ নাম্বারের আনসার। তোমরা একটু সুন্দর করে লিখবা, তোমাদের টেস্ট পেপারে দেওয়া থাকবে, সুন্দর করে লিখবা যে কি কি লিখবা, যে এই যে দৃশ্যকল্প 2-এ এম হচ্ছে একটি অবতল দর্পণ। আচ্ছা, এখানে আমরা এটা পি ধরা ঠিক হয়নি, কারণ আমাদের উদ্দীপকে এম দেয়াই আছে, তার মানে এগুলোকে আমরা এম ধরবো। তো দেখবে সুন্দর করে দেখবে, দিবা, লিখে দিবা যে দৃশ্যকল্প 2-এ এম হচ্ছে একটি অবতল দর্পণ। আবার সুন্দর করে লিখবা যে পর্দায় ফেলা যায় না এরকম বিম্বর নাম কি? এরকম বিম্ব হচ্ছে অবাস্তব বিম্ব। কেন অবাস্তব বিম্ব আমরা শুরুতেই বলছি, ঠিক আছে? তারপর আরো সুন্দর করে লিখবা যে প্রদত্ত দর্পণটি একটি অবতল দর্পণ, অবতল দর্পণে কি অবাস্তব বিম্ব পাওয়া যায়, বুঝো নাই? অবতল দর্পণে অবাস্তব বাস্তব সব বিম্বই কিন্তু পাওয়া যায়, কিন্তু এই যে এখানে যদি বস্তু রাখি তখন আমাদের অবাস্তব বিম্ব পাওয়া যাবে। এরকম করে লিখবা। এই যে রশ্মি চিত্রগুলো একটু দেখায় টেখায় দিবা, সুন্দর করে একটু বাংলা লিখে দিবা, তোমরা সাহিত্যের মতো হয়ে গেল তোমাদের সৃজনশীল। ওকে ভাইয়া, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট কি আছে সেটা দেখব।
ওকে ভাইয়া, এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023-এ যে প্রশ্ন, যে সৃজনশীলটা আসছে সেটা হচ্ছে কি, এখানে দেখো প্রশ্নটা সুন্দর করে দেয়া আছে। তো প্রশ্নের মধ্যে দেয়া আছে কি, উদ্দীপকটা যেটা দেয়া আছে উদ্দীপকটা আমি এখানে তুলছি, আমি এখানে গ্রিন পেন দিয়ে এখানে তুলছি উদ্দীপকটা। তো উদ্দীপকটা দেখো কি দেয়া আছে, যে এটা একটা কি দর্পণ ভাইয়া, এটা দেখেই বোঝা যাচ্ছে যে অবতল দর্পণ, তাই না? যখন উঁচু পাশটা ফাঁকা থাকবে তখন সেটাকে উত্তল দর্পণ বলবে, এখানে যখন ফাঁকা থাকবে, ঠিক আছে? এখন যেহেতু এখানে প্রলেপ দেয়া, এই পাশটা নিচু পাশটা ফাঁকা, সুতরাং এটা একটা অবতল দর্পণ, ঠিক আছে? একটা অবতল দর্পণ দেয়া আছে, এটা একটা ফোকাস বিন্দু, এটা একটা সেন্টার মানে কেন্দ্র, ঠিক আছে? আর এই যে এপি হচ্ছে মেরুবিন্দু, আর এই যে ও এ হচ্ছে একটা যে কোনো বস্তু রাখা আছে, ঠিক আছে ভাইয়া? উদ্দীপকটা বোঝা হয়েছে? ওকে, আশা করি বুঝছো। এখানে দেখো গ নম্বর প্রশ্ন সুন্দর করে দেয়া আছে কি, যে প্রদত্ত লক্ষ্য বস্তুর বিম্ব রশ্মিচিত্রের সাহায্যে বর্ণনা করো। কি করা আছে ভাইয়া? এই যে লক্ষ্য বস্তুটা আছে ও এ যে বস্তুটা, এটার বিম্ব রশ্মিচিত্রের সাহায্যে আমাদের বর্ণনা করতে বলছে। তো আমরা কি করব, রশ্মিচিত্রের সাহায্যে আমি এখানে কি করব, কিভাবে চিত্রটা আঁকতে হয় আমি সেটা দেখাই দিব, ঠিক আছে? আর সেই চিত্রগুলো তোমরা এঁকে কি করবা, সুন্দর করে বাংলাগুলা লিখে দিবা, ঠিক আছে? তো চলো আমরা গ নাম্বার অ্যান্সার সমাধান করার চেষ্টা করি। যে গ নম্বর আমরা লিখব, এখানে আমরা গ নম্বর দিলাম, গ নম্বর দিয়ে সমাধান দিলাম, ঠিক আছে? সমাধান, ঠিক আছে। সমাধান কি করব আমরা প্রথমে এই যে এই চিত্রটার বিম্ব কি হবে, মানে এই বস্তুটার বিম্ব অবতল দর্পণে কি হবে সেটা করব। তো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে আমরা অবতল দর্পণটা আঁকলাম, ঠিক আছে ভাইয়া? ওকে, আমরা কি করলাম, আমরা প্রথমে অবতল দর্পণটা আঁকলাম, ঠিক আছে? কিভাবে আঁকবো, এই যে যেভাবে দেয়া আছে সেভাবেই আঁকবো। এরপরে আমরা বিম্বটা কিভাবে হবে আমরা সেটা আঁকবো, ঠিক আছে ভাইয়া? ওকে, আমরা কি করলাম তাহলে, আমরা বিম্বটা আঁকতেছি, প্রতিবিম্বটা কি রকম হবে সেটা আঁকবো, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে এই যে এখানে কি দেয়া আছে, এটা মেরুবিন্দু পি, তাই না? আর এই যে এটা কি দেয়া আছে, এটা হচ্ছে ফোকাস বিন্দু, এই যে দেয়া আছে সবই ওরকমই। এটা কি, এটা হচ্ছে এই যে বস্তুটা কোথায় আছে সেটা, ঠিক আছে? আমরা এমনি আঁকি, হাত দিয়েই আঁকি। তোমরা একটু কি করবা, একটু সুন্দর করে কি করবা তোমরা একটু, আচ্ছা সুন্দর করেই আঁকার চেষ্টা করি, ঠিক আছে? এভাবে তোমরা স্কেল দিয়ে সুন্দর করে আঁকার চেষ্টা করবো, যদিও আমারটা বেশি একটা সুন্দর হয়নি, তারপর তোমরা আঁকবা, ঠিক আছে? এই যে ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু এখানে দেয়া আছে না, কোথায়? এই যে এখানে ফোকাস বিন্দু, তাহলে তোমাদের মেরুবিন্দুটা কোথায় হবে বলো? মেরুবিন্দুটা কোথায় হবে? এখানে যদি ফোকাস বিন্দু হয়, এই এখানে তোমরা সেন্টার ধরবা, কিন্তু এখানে একটু ই হয়ে গেল, কি হয়ে গেল, এখানে যেটা হইছে সেটা হচ্ছে আমরা ফোকাস বিন্দুটাকে এখানে আঁকবো, এটাকে আমরা ফোকাস বিন্দু ধরবো, ঠিক আছে ভাইয়া? এটা কিছু না, কারণ কি, কারণ কি বলতো কেন আমরা এটা করলাম? কারণ হচ্ছে এই যে মেরুবিন্দু থেকে ফোকাস বিন্দু যতটুকু, ফোকাস বিন্দু থেকে সেন্টার ঠিক ততটুকুই হবে। বুঝতেছো ভাইয়া? আশা করি বুঝতেছো। এই যে এখানেও এটা সেম হবে, এখানকার যে দূরত্বটা আর এই যে এখানকার যে দূরত্বটা এটা সেম হবে, ঠিক আছে? প্রশ্নে তোমার যেভাবেই দেয়া থাকুক না কেন এগুলো কিন্তু সেম হবে। ওকে ভাইয়া, আশা করি বুঝতে পারছো যে কারণ হচ্ছে ব্যাসার্ধের অর্ধেকই হচ্ছে ফোকাস দূরত্ব, ঠিক আছে? তার মানে এই এটা হচ্ছে ফোকাস বিন্দু, এটা হচ্ছে মেরুবিন্দু, আর এটা হচ্ছে কেন্দ্র। আর আমাদের বস্তুটা আছে কি কি এই কেন্দ্র আর ফোকাস বিন্দুর মাঝে বস্তুটা আছে। ওকে ভাইয়া, ওকে। তাহলে আমাদের এবার কি হবে? আমাদের এবার কি হবে বলো? আমাদের চিত্রটা কিরকম হবে? আমাদের চিত্রটা প্রথমে আমরা এটা করি যে প্রধান অক্ষের সমান্তরাল আমরা আঁকি, এটা আঁকা সহজ, সুন্দর করে আঁকলাম। প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি আঁকলাম, এটা কি হবে? ফোকাস বিন্দু দিয়ে যাবে, ঠিক আছে? আমাদের রুলসগুলো শিখছিলাম না, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি কি করে? যে ফোকাস বিন্দু দিয়ে চলে যায়। তো তাহলে আমরা এটাকে সুন্দর করে ফোকাস বিন্দু দিয়ে এদিক বের করে দিলাম, তাই না? এরপর এই যে আরেকটা রুলস ছিল 3 নাম্বার, যে প্রধান অক্ষের সমান্তরাল 2 নাম্বার রুলস ছিল যেটা, 1 নম্বর রুলস কি ছিল? কেন্দ্র দিয়ে যায়। এটা এখন কেন্দ্র দিয়ে যাওয়ার প্রয়োজন নাই, কারণ হচ্ছে এখন কি ফোকাস বিন্দুর বাইরে রাখা হয়েছে। তো সুতরাং আমরা কি করব? প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটা আঁকলাম, ওটা ফোকাস বিন্দু দিয়ে গেল। আর 3 নাম্বার রুলস যেটা ছিল যে ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটি যায় সেটা কি রিভার্স হয়, ফোকাস বিন্দু দিয়ে গেলে এটা আবার কি হয়? প্রধান অক্ষের সমান্তরাল। যে ফোকাস বিন্দু দিয়ে আমরা গেল, এরপর এটা কি হবে? যে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যাবে। যেটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যায় সেটা ফোকাস বিন্দু দিয়ে যাবে, আর যেটা ফোকাস বিন্দু দিয়ে যায় সেটার আলোক রশ্মি প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল বিন্দু দিয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, এই যে গেল, কি হয়েছে? প্রধান অক্ষ এটা, এর সমান্তরাল রশ্মিটা এখানে গিয়ে প্রতিফলিত হয়ে ফোকাস বিন্দু দিয়ে যাবে। এই যে এটা ফোকাস বিন্দু, ঠিক আছে, এটাই ফোকাস বিন্দু। আর রিভার্সটা হচ্ছে কি, ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটা গেল এটা আবার প্রতিফলিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমাদের চিত্রটা কোথায় হবে ভাইয়া? চিত্রটা আমাদের কোথায় হবে? এই যে সেন্টারের একদম বাইরে হবে। ঠিক আছে, তোমরা কি বুঝতেছো? ওকে, আশা করি বুঝতেছো। এই যে এটা হবে সেই কাঙ্ক্ষিত আমাদের প্রতিবিম্বটি। আমাদের গ নম্বরে রশ্মিচিত্রের আলোকে এই প্রতিবিম্বটারই বের করতে বলছে। গ নম্বর কি বলছে? যে প্রদত্ত লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব রশ্মিচিত্রের সাহায্যে বর্ণনা করো। এটাই হচ্ছে আমাদের সেই বিম্ব। ঠিক আছে, তো তোমরা এটাকে কি ধরতে পারো? এই যে এটাকে এখানে দেয়াই আছে, এটা ও, এটা এ, ঠিক আছে। তার মানে তোমরা এখানে যেটা আসবে সেটা কি? সেটা কি এ প্রাইম, আর এটা হলো ও প্রাইম, তাই না? এরপর তোমরা এগুলাকে কি ধরতে পারো? এটাকে পি আর দেয়া আছে, এটাকে বি ধরতে পারো, এটাকে জি ধরতে পারো, ঠিক আছে। আর কি কি ধরতে পারো? এটাকে তোমরা এম ধরতে পারো, এটাকে তোমরা এন ধরতে পারো, যে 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 বিন্দুতে এসে ছেদ করলো, ঠিক আছে, এটাকে এন ধরতে পারো, এগুলা ধরবা। এরপর তোমরা এখানে বাংলা সুন্দর করে লিখে দিবা। কি লিখে দিবা? যে উদ্দীপকের লক্ষ্যবস্তুর জন্য বিম্বের অবস্থান ও প্রকৃতি রশ্মিচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হলো। এভাবে দিয়ে কি বলবা? যে লক্ষ্যবস্তু হচ্ছে ও এ, ও বিন্দু হতে প্রধান অক্ষের সমান্তরালে যে ও বি রশ্মিটি কি হয়, ও বি রশ্মিটি ফোকাস বিন্দু দিয়ে যায়, ঠিক আছে। এরপর বলবা যে এই যে ও জি রশ্মিটি ফোকাস বিন্দু দিয়ে যাওয়ার পরে প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যায়, এরপর এটা ছেদ করে, এটা সুন্দর করে লিখে দিবা, ঠিক আছে। আর সুন্দর করে লিখে দিবা, আর বস্তুটার প্রকৃতি একটু লিখে দিবা যে এটা কি, এটা একটা বাস্তব প্রতিবিম্ব। কেন বাস্তব? আমি বারবার বলতেছি যে যে পাশে প্রকৃত বস্তু থাকবে সে পাশেই যদি বিম্বটা থাকে, এই দেখো দর্পণের এ পাশে প্রতিবিম্ব আছে, দর্পণটার এ পাশেই বিম্বটাও আছে, তার মানে এটা বাস্তব। আর এটা কি উল্টো, তাহলে প্রকৃতি কি, এই বিম্বের প্রকৃতি বাস্তব উল্টো, ঠিক আছে। আবার কি এটা বড় যেহেতু ছোট, এটা প্রকৃত বস্তুটা ছোট ছিল, বিম্বটা বড়, সুতরাং এটা বিবর্ধিত। বিবর্ধন কাকে বলে? বিবর্ধন কাকে বলে? যখন প্রকৃত বস্তু আর বিম্বের আকার আর প্রকৃত বস্তুর আকার যখন ছোট বড় হয় তখনই বিবর্ধন হয়, ঠিক আছে। তো এগুলো তোমরা সুন্দর করে লিখে দিবে। ওকে ভাইয়া, ওকে, আশা করি ক্লিয়ার। এরপর আমরা কি করব দেখি ঘ নম্বর কি বলছে। আচ্ছা ভাই, এখানে দেখো ঘ নম্বরে বলছে যে সুন্দর করে বলছে উদ্দীপকের দর্পণটি হতে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কি না। কি বলছে? যে উদ্দীপকের রশ্মিচিত্রের সাহায্যে বিশ্লেষণ করো, উদ্দীপকের দর্পণটিতে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা রশ্মিচিত্রের সাহায্যে কি করতে বলছে, বিশ্লেষণ করতে বলছে। তাহলে একটু চিন্তা করো তো ভাইয়া, এটা একটা অবতল দর্পণ, এটা কিন্তু ঘ নম্বর, ঘ নম্বর, ঠিক আছে, ঘ নম্বরের আমরা কথা বলতেছি। ঘ নম্বর সমাধান, ঘ নম্বর সমাধান কি আমরা এখান থেকেই বুঝাতে পারবো, ঠিক আছে। যে কি ঘ নম্বর বলছে উদ্দীপকের দর্পণটিতে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। তাহলে এই যে উদ্দীপকের যে দর্পণটা আছে এটা একটা কি অবতল দর্পণ না? অবতল দর্পণ, এখানে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, কারণ আমরা কিছুক্ষণ আগেই ১ নম্বর যে সৃজনশীলটা করলাম ঢাকা বোর্ডের, সেখানে দেখো, সেখানে এই যে ফোকাস বিন্দুর এইখানে যখন আমরা একটা বস্তু রাখছি তখন কি অবাস্তব বিম্ব পাই নাই? কারণ হচ্ছে ওটা কি দর্পণের এ পাশে ছিল প্রকৃত বস্তু, কিন্তু ঠিক উল্টো পাশে ছিল কি বিম্বটা ছিল উল্টো পাশে, তার মানে ওটা অবাস্তব। দর্পণের এ পাশে যদি প্রকৃত বস্তু থাকে আর উল্টো পাশে যদি আমাদের বিম্বটা থাকে তখন সেটাকে অবাস্তব বলে। এটা পাওয়া সম্ভব যখন এখানে আমরা বস্তুটাকে রাখবো। এটা ঠিক আগেরটার যে প্রশ্নটা ছিল, আগের যে সৃজনশীলটা ছিল সেটার ঠিক ঘ নম্বর যে প্রশ্নটা সেটার মতোই, যে বিম্ব পাওয়া সম্ভব কিনা, অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা, সেটাই আমাদের বলছে যে রশ্মিচিত্রের আলোকে দেখাও। তো চলো আমরা দেখি আগের ঘ নম্বর কি ছিল।
দেখো ভাইয়া, আগের ঘ নম্বর ছিল কি, যে এই যে ফোকাস বিন্দুর ঠিক এই পাশে যদি রাখি, ফোকাস বিন্দু আর মেরুবিন্দুর যদি ভিতরে কোনো একটা জায়গায় রাখি, তখন এই অবতল দর্পণে যেটা এর পরের যেটা ঘ নম্বরের আলোচনা করতেছি আমরা, ঠিক আছে, ময়মনসিংহ বোর্ড 2023-এর ঘ নম্বর, সেটাতে ঠিক এরকমই বলছে যে এই অবতল দর্পণে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। হ্যাঁ সম্ভব। যখন তুমি এই যে ফোকাস বিন্দু আর মেরুবিন্দুর মাঝে কোথাও বস্তুটাকে রাখবা, তখন বিম্বটা এখানে হবে, আর এখানে হওয়ার এই বিম্বটাকেই বলে অবাস্তব বিম্ব। ঠিক আছে ভাইয়া? তার মানে আমাদের ঘ নম্বর আর বোঝার প্রয়োজন নেই, এটার মতো হুবহু ঘ নম্বর ওটাও। ঠিক আছে ভাইয়া? ওকে, তো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে বাকিগুলো সলভ করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো যদি তোমাদের কাজে লাগে আর কি। ঠিক আছে ভাইয়া? ওকে, আল্লাহ হাফেজ।